তারপর এর সাথে 2 থেকে 3 চামচ পরিমাণ কাঁচা দুধ অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে 2 চামচ পরিমাণ বেসন অ্যাড করে নিতে হবে। তারপর 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো এর সাথে অ্যাড করে নিতে হবে এবং সবশেষে এর সাথে হাফ চামচ মধু অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে ভালোভাবে মিক্স করার পর দেখুন মিশ্রণটি পুরোপুরি তৈরি। এখন আপনার ত্বকের উপরে এই মিশ্রণটিকে লাগিয়ে নিন এবং 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন। হালকা শুকিয়ে আসলে পানি দিয়ে মিশ্রণটিকে ত্বকের উপর এভাবে মাসাজ করুন। মাসাজ করার পর আরও কিছুক্ষণ ত্বকের উপর রেখে দিন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। আর দেখুন ত্বক কতটা উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।